সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি আসিফ নমরুদের একটি বক্তব্য আপনাদের সামনে প্লে করে শোনাবো। তাহলে কথা না বাড়িয়ে আমি আসিফ নমরুদের এই বক্তব্যটি প্লে করে শোনাই। তো let's play the video footage. তো আমি আগে ভাগেই বলে নিচ্ছি, আমি মাঝে মধ্যে পোজ দিতে হবে, কারণ পোজ না দিলে কপিরাইটের সমস্যা আসতে পারে, আপনারা অন্যভাবে নেবেন না। আর আমার তো আলোচনা করতেই হবে, ব্যাখ্যা বিশ্লেষণ করার প্রয়োজন রয়েছে। তাহলে শুনুন উনি কি বলে, এই পল্টিবাজ আসিফ নমরুদ কি বলে একটু শোনা যাক।
বিস্মিত, মানে অকল্পনীয় একটা রিয়ালাইজেশন সামনে যাওয়া ছাড়া উপায় নাই। একটা নেতা, এত বড় একটা নেতা বাংলাদেশে জন্ম নিয়েছিল। আমার প্রথম কষ্ট এই বইটা পড়ে যে এত বড় একটা নেতা বাংলাদেশে জন্ম নিয়েছিল। আমরা
আচ্ছা, আমি একটু থামি, এইখানে আমার কিছু বলার আছে। আসিফ নজরুল বলছেন এত বড় একটা নেতা বাংলাদেশে জন্ম নিয়েছিল। আসলেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাংলাদেশে জন্ম নেওয়াটাই ছিল তার দুর্ভাগ্য। এত বড় একটা নেতা এতগুলো ছোট লোকের মাধ্যমে 2024-এ এসে স্বীকৃতি পেল না। এই আসিফ নমরুদের মতো ছোট লোকরা বা পোল্ট্রিবাজরা এত বড় একজন নেতার প্রশংসা করা সত্ত্বেও নিজের সুবিধার জন্য পোল্ট্রি মেরে ক্ষমতায় গিয়েছে। এবং দুঃখের বিষয় হলো যে এই আসিফ নমরুদের চোখের সামনেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবিগুলো বঙ্গভবনের দরবার হল থেকে নামিয়ে ফেলা হয়েছে এবং আসিফ নমরুদেরও অফিস কক্ষ থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি নামানো হয়েছে। তো আসিফ নমরুদ, আপনার এই প্রশংসায় কি যায় আসে? আপনারা পোল্ট্রিবাজ, পোল্ট্রিবাজদের চরিত্র এইরকমই হয়। বাংলাদেশের আস্তিক বলুন আর নাস্তিক বলুন আর ইমানদার বলুন আর মুমিন বলুন, এরা বড্ড বেশি পোল্ট্রিবাজ। এরা হচ্ছে গিরগিটির মতো, কারণে অকারণে রং বদলায়। আসিফ নমরুদ, আপনিও এদের মধ্যে একজন। ঠিক আছে, আর একটু শোনা যাক।
কোনোদিনও রিয়ালাইজ করতে পারলাম না until the publication of this book. আমি রাজনীতির বই কম পড়ি নাই, বঙ্গবন্ধু নিয়ে যারা লিখেছেন তাদের যে কোনো বইয়ের চেয়ে বঙ্গবন্ধুর নিজের আত্মজীবনী অনেক অনেক বেশি অসাধারণ ইন টার্মস অফ এভরিথিং। সাহিত্য মূল্য বলেন, ইম্পার্শিয়ালিটি বলেন, অবজেক্টিভিটি বলেন, স্টোরি টেলিং ক্যাপাসিটি বলেন। এবং আমি আপনাকে কি বলবো, আমি এই বইটা পড়ে আমার কয়েকবার মনে হয়েছে আমি একটা আর্টিকেল লিখি যে শেখ হাসিনাকে ধন্যবাদ যিনি এই বইটা আমাদের সামনে হাজির করে
আচ্ছা, আপনি বইটা পড়ে এতই মুগ্ধ হয়েছিলেন যে আপনি ভেবেছিলেন শেখ হাসিনাকে একটি ধন্যবাদ দেবেন। তো শেখ হাসিনাকে কি এই বইটি পাবলিশ করার জন্য বাংলাদেশে রেখেছেন? উত্তর হচ্ছে না। বইটি পড়ে আপনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মহানুভবতা বা রাজনৈতিক দূরদর্শিতা, রচনা শৈলী দেখে আপনি মুগ্ধ হয়েছেন, অথচ আপনি ক্ষমতাসীন থাকা অবস্থায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য ভাঙচুর করা হয়েছে, তার ভাস্কর্যের মাথায় প্রস্রাব করা হয়েছে, তার স্মৃতি বিজড়িত বাড়িটি পুড়িয়ে দেওয়া হয়েছে, যে বাড়ি থেকে ৭১-এর স্বাধীনতা যুদ্ধের ডাক দেওয়া হয়েছিল, যে বাড়ি থেকে স্বাধীনতা ঘোষণা, ৫২-এর ভাষা আন্দোলনের ডাক, ৬৬-র গণদফা, ৭০-৬৯-এর গণ অভ্যুত্থান, ৭০-এর নির্বাচনের প্রস্তুতির পরিকল্পনা করা হয়েছিল, সেই বাড়িটি যখন জ্বালিয়ে দেওয়া হলো তখন আসিফ নমরুদ আপনি তো চুপ ছিলেন। হায়রে পোল্টিবাজ।
দিয়েছেন। আমি অনেক বড় সমালোচক সরকারের শেখ হাসিনা, কিন্তু এই যে একটা কাজ উনি আমাদের করে দিয়ে গেছেন, এবং এই বইটা আমি পুঙ্খানুপুঙ্খভাবে চেষ্টা করেছি বোঝার জন্য এখানে কোনো কিছু ডিস্টর্ট করা হয়েছে নাকি। এখানে কোনো কিছু ডিস্টর্টও করা হয় নাই। কেন করা হয়নি আপনাকে বলি। এখানে বঙ্গবন্ধুর বিরুদ্ধে যারা রাজনীতি করেছেন, এমনকি বঙ্গবন্ধুর হত্যাকারী যিনি ছিলেন খন্দকার মুশতাক, তার সম্পর্কে ভালো কথা আছে, টাচ করা হয়নি কোনো কিছু। এবং যেভাবে উনি বর্ণনা দিয়েছেন, এটা একমাত্র নিজের ঘটনা নিজে ছাড়া লিখলে অন্য কারো পক্ষে এত ডিটেল বর্ণনা দেওয়া সম্ভব না। আমি আমাদের যারা শ্রোতা আছে তাদেরকে বলি, আমি একটা অংশ শুধু বর্ণনা দেই, কতবার কেঁদেছি চারবার, একটা অংশ শুধু বর্ণনা দেই।
আচ্ছা, একটু একটু থামি। আপনি কতবার কেঁদে বুক ভাসিয়েছেন আপনি এটির বর্ণনা দিতে পারবেন না, কিন্তু আসিফ নমরুদ আপনাকে আমি একটা প্রশ্ন করি, আপনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আত্মজীবনী পড়ে কেঁদে বুক ভাসিয়ে দিয়েছিলেন, কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি যখন আপনার অফিস কক্ষের দেয়াল থেকে নামিয়ে দেওয়া হলো এই 2-3 দিন আগে, তখন কি আপনার দুফুটা চোখের জল পড়েছিল?
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে যখন সারা দেশে হিজবুত তাহরির, জামাত শিবিরের জঙ্গিরা প্রত্যাখ্যান করেছিল, তাকে হেনস্থা করেছিল, অপমানিত করেছিল, তখন কি আপনার মনে এতটুকুও কষ্ট লাগে নাই? বই পড়ার সময় কষ্ট লেগেছিল, কারণ তখন আপনার ক্ষমতায় যাওয়ার কোনো লিপ্সা ছিল না। আর যেই আপনি ক্ষমতায় চলে গেছেন, তখন ক্ষমতাকে ধরে রাখার জন্য আপনি টু শব্দটি পর্যন্ত করেন নাই, যেভাবে ডক্টর খবিস করে নাই বা করছে না। ঠিক আছে, আর একটু শোনা যাক।
উনি যখন 54 ইলেকশন করবেন, ওনার বিপক্ষে মুসলিম লীগের একজন প্রার্থী দাঁড়িয়েছেন ওয়াহিদুজ্জামান। উনি অত্যন্ত বড় লোক, বঙ্গবন্ধুর হাতে কোনো টাকা পয়সা কিচ্ছু নাই, অত্যন্ত দরিদ্র একজন মানুষ ছিলেন উনি, কোনোদিন কোনো চাঁদাবাজি করেননি, কিছু করেননি। উনি যখন ইলেকশন করতে গেছেন, গরিব লোক কুড়ে ঘর থেকে বেরিয়ে এসে ওনাকে টাকা পয়সা দিত। একটা ঘটনা আছে, একটা গ্রামের মহিলা, সে আপনার ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়েছিল, খুবই গরিব বৃদ্ধ মহিলা, এবং বঙ্গবন্ধু যাওয়ার পথে ওনাকে হাত ধরে টেনে নিয়ে বলেছে, বাবা আমার এই কুড়ে ঘরে তোমাকে একটু বসতে হবে। হাত ধরেই তিনি ওই ঘরে যান, এবং এত দরিদ্র, এখানে বর্ণনা আছে কুড়ে ঘরটার। তখন ওই মহিলা তাকে, বৃদ্ধ মহিলা তাকে এক বাটি দুধ, একটা পান আর 4 আনা পয়সা এনে দেয় ইলেকশন ফান্ডের জন্য আর কি। রেখে বলে, খাও বাবা, আর পয়সা কটা তুমি নাও, আমার তো কিছু করার নাই। আমার চোখে পানি, এরকম খুব টাচি কিছু বর্ণনা আছে। আমি মনে করি কি যে এই বইটা আমাদের কয়েকটা কারণে পড়া উচিত, শুধু ইতিহাসকে জানার জন্য না। একটা হচ্ছে এই দেশের মাটিতে কত বড় নেতা জন্ম হয়েছিল রিয়ালাইজ করার জন্য।
আচ্ছা, এইগুলো রিয়েলাইজ আপনি, আপনার মতো নমরুদরা এইসব রিয়েলাইজেশনের কারিগর সাজতে হবে না। ঠিক আছে, আপনি বলছেন যে এই বইটা পড়ার জন্য মানুষকে অনুরোধ করবেন, ঠিক আছে। তো যে জায়গায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শ, আইডিওলজি, হ্যাঁ আইডিওলজি মুজিববাদকে প্রত্যাখ্যান করা হচ্ছে আপনার বাহিনীর মানুষের মাধ্যমে, বাহিনীর মানুষদের মাধ্যমে, সেই জায়গায় আপনি বই পড়ার, ওনার আত্মজীবনী পড়ার অনুরোধ করেন, করলেন কোন সাহসে? ঠিক আছে, এটা তো এক ধরনের বড় ধরনের, এটা কাইন্ড অফ বিগ দ্বিচারিতা। ঠিক আছে, শোনা যাক।
সেকেন্ড হচ্ছে বঙ্গবন্ধুকে এই অনুসন্ধান আমার থাকবে, আমি আজকে শ্রোতাদের কাছে কমিট করে গেলাম যে এত বড় একটা গণতান্ত্রিক নেতা, এত বড় একটা স্যাক্রিফাইসিং নেতা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়েট, থামলে ভালো লাগে। আপনি বলেছেন এত বড় একটা গণতান্ত্রিক নেতা, এত বড় একজন স্যাক্রিফাইজিং নেতা, খেয়াল করবেন, আপনি এইটাই বলেছেন, কিন্তু আপনার সাথে যে উপদেষ্টারা আছে তারা আপনার বর্ণনাকৃত বা আপনার উল্লেখিত গণতান্ত্রিক এবং মহান নেতাকে, গণতান্ত্রিক মহান নেতাকে ফ্যাসিস্ট বলে আখ্যায়িত করছে। আপনি কি তাদের মুখ দুহাত দিয়ে বন্ধ করে দিয়েছেন? আপনি কি কোনো প্রতিবাদ করেছেন? করেন নাই। কিন্তু এই আপনি, হ্যাঁ, এই উপদেষ্টাদের সাথে ক্ষমতা ভাগ বাটুয়ারা করার আগে, অনেক অনেক আগে বলেছেন যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান গণতান্ত্রিক নেতা ছিলেন, এত বড় গণতান্ত্রিক নেতা পৃথিবীতে দ্বিতীয়জন আর জন্মায় নাই, এটা আপনি বলেছেন। দর্শক শ্রোতারা, আপনারা তো শুনেছেন। এখন আপনার উপদেষ্টারা যে তাকে ফ্যাসিস্ট বলছে, আপনি কি প্রতিবাদ করেছেন? করেন নাই, কারণ ইউ আর হিপোক্রেট, পল্টিবাজ।
এত বড় একজন মানে ভালোবাসাপূর্ণ মানুষ, কি করেছিলাম আমরা ওনার সাথে? আমরা মানে
আচ্ছা, একটু থামি। সে বলেছে এত বড় ভালোবাসার মানুষের সাথে আমরা কি করেছিলাম? ওয়াও, আমরা কি করেছিলাম এটি বলে আপনি অনুতাপ ফিল করছেন, আপনি গিলটি বোধ করছেন। কিন্তু এত বড় মানুষের সাথে উনার মরার পরেও, উনার মৃত্যুর পরেও আপনারা কি করেছেন একটু বলুন তো দেখি। আপনি অন্যান্যদের উপর দোষ চাপিয়ে বলছেন যে এত বড় মানুষের উপর আমাদের বাঙালি জাতির মানুষরা কি কি করেছিল, এটি আপনি বলেছেন, একটু আগে বলেছেন, ঠিক আছে। তো এখন কি করেছেন একটু বলুন তো দেখি। এখন কি কিছু না করার বাকি রেখেছেন? বাকি রাখেন নাই। এটাই বঙ্গবন্ধুর বোধহয় প্রাপ্য ছিল, ঠিক আছে। আমার মনে হয় রবীন্দ্রনাথ ঠাকুরের সেই কবিতা দুটোর লাইন, 7.5 কোটি বাঙালিরে বাঙালি করে রেখেছ হে মুগ্ধ জননী, মানুষ করনি। আপনারা কেউই মানুষ হননি। আর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 7ই মার্চ মানে সরি 71-এর স্বাধীনতা যুদ্ধের সময় অথবা স্বাধীনতা যুদ্ধের পরে, আমি ঠিক মনে রাখতে পারবো না, উনি বলেছিলেন, উনি কি বলেছিলেন? উনি বলেছিলেন, কবিগুরু দেখে যান আপনার বাঙালিরা আজ মানুষ হয়েছে। কেন বলেছিলেন? বলেছিলেন এই কারণে যে এই বাঙালিরা তাদের দেশকে স্বাধীন করার জন্য আত্মদানের জন্য প্রস্তুত হয়েছিল।
এবং তারা তাদের দেশকে স্বাধীন করেছিল, যার কারণে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলেছিলেন, কবিগুরু দেখে যান আপনার বাঙালিরা মানুষ হয়েছে। এইবার যদি বঙ্গবন্ধু আবার ফিরে আসতেন তাহলে বলতেন, কবিগুরু আমি ভুল বলেছিলাম, আপনার বাঙালিরা যে অমানুষ ছিল সেই অমানুষই থেকে গিয়েছে, আর এই আসিফ নমরুদের মতো মানুষরা হচ্ছে অমানুষ। এ শুধু অমানুষ না, এই আসিফ নমরুদ, ডক্টর খবিস, ডাকাত খবিস, হ্যাঁ আম সরি ইউনূস, আমার তো চামড়ার মুখ এদিক সেদিক হয়ে যায়, হ্যাঁ ডক্টর ইউনূস, তারপর জামাত মামাতি শকুন, ফ্রড মাঝার, হ্যাঁ এরা সবাই অমানুষ, এরা পোল্ট্রিবাজ। এই বামাতি সাদা শকুন, ফ্রড মাঝার, ও অর্থাৎ ফরহাদ মাজার, সেও কিন্তু শেখ হাসিনার নামে একটা বই লিখেছিল, বইটার নাম ছিল রাজকুমারী শেখ হাসিনা। এখন সে শেখ হাসিনাকে ফ্যাসিস্ট বলছে, বুঝতে পারছেন? ডক্টর ইউনূসও কিন্তু স্বাধীনতা যুদ্ধের সময়, হ্যাঁ মানে স্বাধীনতা যুদ্ধের পক্ষে বক্তব্য দিয়েছিল। এরা সবাই এই যে পোল্ট্রিবাজ, সবগুলোই ৭১-এ স্বাধীনতা যুদ্ধের সময় বঙ্গবন্ধুকে সাপোর্ট করেছিল, বঙ্গবন্ধুর প্রশংসায় তারা পঞ্চমুখ ছিল। কিন্তু এই যে চরিত্র খারাপ মানুষ না এরা, এরা নিজেদের সুবিধার জন্য যে কোনো সময় এদের রূপ বদলাতে পারে। They have no morals. এরা নিজেদের স্বার্থের জন্য নিজের মা বউকে পর্যন্ত বিক্রি করে দিতে পারে, বুঝতে পারছেন? এত জঘন্য। বাঙালি চিনেন না আপনারা? আমি খুব ভালো করে চিনতে পেরেছি। পোল্ট্রিবাজ, নাম্বার ওয়ান পোল্ট্রিবাজ। এই যারা এই কয়দিন আগে ইসলামী ছাত্র শিবিরের মুভমেন্টের সময় শেখ হাসিনার বিরুদ্ধে বক্তব্য দিয়েছিল, এই কয়দিন আগে যারা ইউটিউবে ভিডিও ছেড়ে বলেছিল, ভিডিওতে বলেছিল যে শেখ হাসিনা যাতে পালাতে না পারে সেই জন্য আপনারা প্রতিটি এয়ারপোর্টে নজরদারি করে রাখুন। এই এরাই এখন আওয়ামী লীগ হয়ে গিয়েছে, আওয়ামী লীগার হয়ে গিয়েছে, বুঝতে পারছেন? এত পোল্ট্রিবাজ, সকালে নাস্তিক, বিকালে আস্তিক, দুপুরে আস্তিক, আবার সন্ধ্যার সময় ঘুমাবার আগে এগনস্টিক, ভোরবেলা অজু গোসল করে ফজরের নামাজ পড়ে আবার পাক্কা মুমিন, আবার 2-4 টাকা দিলে হ্যাঁ বিকালবেলা কমিউনিস্ট। What's this nonsense? এগুলো কি?
এই পিনাকি ভট্টাচার্য কিন্তু এই যে প্যানিক ভটকা, এই প্যানিক ভটকাও 1971-এ জামাতি ইসলামের গণহত্যাকে নিন্দা জানিয়েছিল এবং বলেছিল জামাত এটির সাথে ওতপ্রোতভাবে জড়িত, জামাত এর দায়ভার এড়াতে পারে না। আজকে সে এই ৭১ সালের স্বাধীনতা বিরোধী জামাতের সাথে হাত মিলিয়েছে। কিসের জন্য জানেন? টাকার কারণে। এরা চরিত্রহীন। এই যে বামাতি বলেন, জামাতি বলেন, আস্তিক বলেন, নাস্তিক বলেন, এই বাংলাদেশের মধ্যে বাঙালিদের মধ্যে এরা যারা আছে এদের বেশিরভাগই চরিত্রহীন। এর মধ্যে কিছু কিছু মূর্খ চিন্তকও আছে। এরা পোল্ট্রিবাজ, এদের বুদ্ধি শুদ্ধি হাঁটুর নিচে, আর তো মরালস, নৈতিকতা, ভদ্রতা, সভ্যতা, ভব্যতা কোনো কিছুই নাই। যাক, আমি মনের দুঃখে এই কথাগুলো বললাম। আমাকে তো 1 কোটি টাকা দিলেও আমি আমার নৈতিকতা, মানবিকতার জায়গা থেকে সরে আসবো না, মুঠেই না, নো ওয়ে। আর একটু শোনা যাক।
ওই সময়ের আওয়ামী লীগের লোকজন, ওই সময় জাসদের লোকজন, ওই সময় স্বাধীনতা বিরোধীরা মিলে দেশে কি পরিস্থিতি সৃষ্টি করেছিল এবং ওই সময় আন্তর্জাতিক ষড়যন্ত্র, এত
আচ্ছা আচ্ছা, একটু একটু থামি। ওই সময় জাসদ, বামাতি, জামাতি, স্বাধীনতা যুদ্ধ বিরোধীরা কি পরিস্থিতি নাই সৃষ্টি করেছিল। ওয়াও, ওই সময়ের স্বাধীনতা বিরোধীদের বিপক্ষে তুমি কথা বলছো আসিফ নমরুদ, আর এখন যে তুমি স্বাধীনতা বিরোধীদেরকে নিয়ে তুমি কি কাজটাই নাই করছো, কি পরিস্থিতি সৃষ্টি করেছো বা করতেছো, এইটা কি একটু বলবে? কন্ট্রাডিকশন হয়ে গেল না? এটি কি হিপোক্রেসি না? ভয়ঙ্কর ধরনের দ্বিচারিতা নয় কি? হ্যাঁ, আর একটু শোনা যাক।
বড় একটা গণতান্ত্রিক নেতাকে উনি গণতন্ত্রের জন্য এক নাগাড়ে 26 মাস জেলে ছিলেন। উনার শিশুপুত্র শেখ কামালের বয়স ছিল কয়েকদিন, শেখ হাসিনার বয়স ছিল কয়েক বছর। আমিও তো বাবা হয়েছি, আমি আজকে ফিল করি এরকম বয়সী সন্তানকে রেখে উনি বছরের পর বছর জেলে থেকেছেন। এত বড় একটা মানুষ কেন বাকশাল করেছিলেন, কি আমরা তৈরি করেছিলাম সেটা আমার জানতে হবে। সেই অনুসন্ধানটা, সেই গবেষণা করার প্রয়োজনটা এখানে আসছে।
আচ্ছা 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 আচ্ছা, একটু থামলে ভালো লাগে। এই আবারও আপনি বললেন এত বড় একটি গণতান্ত্রিক নেতা কেন বাকশাল করেছিলেন সেটি জানার দরকার আছে। তো কেন বাকশাল করেছিলেন সেটি আমরা জানি, অন্যদিন এটা নিয়ে লাইভ করব, লাইভে বিস্তারিত বলবো না। তো এই এত বড় গণতান্ত্রিক নেতা বাকশাল করেছিলেন বলে তাকে ফ্যাসিস্ট বলছে। কারা বলছে? আপনার উপদেষ্টারা বলছে।
এই তো, বাহ, শান্তি পান তো নাকি? শান্তি পাবেন তো, কারণ টাকা পাইছেন। জামাতি মানে কালার রেভুলেশন ঘটানোর জন্য আমেরিকার ডলার পেয়েছেন, পাওয়ার কারণেই তো পোল্টি মেরেছেন। আপনাদের মধ্যে কি কোনো দেশাত্মবোধ আছে? দেশপ্রেম আছে? না, নাই। আপনার মতো দুশ্চরিত্র লম্পট পৃথিবীতে দ্বিতীয়টা নাই। লম্পটের মুখে হ্যাঁ লাম্পট্যের কথা মানায়, মুনাফিকের মুখে মুনাফিকি সুলভ কথাবার্তা বের হওয়াই স্বাভাবিক, উচিত। মুনাফিক লম্পটের মুখে একজন মহামানবের প্রশংসা মানায় না। এই কারণে মানায় না যে, সে এখন যে প্রশংসা করছে, একটু পরে সে নিন্দা করবে অথবা চুপচাপ থাকবে। এই হচ্ছেন আপনি আসিফ নমরুদ। ঠিক আছে, আর একটু শোনা যাক।
থার্ড যে জিনিসটা লাস্ট আমি বলবো যে আজকের রাজনীতিবিদদের জন্য এই বইয়ের পাতায় পাতায় উদাহরণ আছে, এই বইয়ের পাতায় পাতায় আত্মদর্শন আছে, পাতায় পাতায় দিক নির্দেশনা আছে। আজকের রাজনীতিবিদরা যেন এই বইটা পড়েন
আচ্ছা, আজকের রাজনীতিবিদরা যদি এই বইটা পড়ে থাকেন তাহলে আপনার উপদেষ্টাদেরকে বলুন এই বইটা পড়ার জন্য। বইটা তাদের হাতে আপনি তুলে দেন, দিয়ে বলেন পড়ুন। তারা যে জায়গায় মুজিববাদ মুর্দাবাদ মুর্দাবাদ লিখে পোস্ট দিচ্ছে, ফেসবুকে স্লোগান দিচ্ছে, তাদের কাছে গিয়ে এই বক্তব্য আপনি শোনাবেন, এই কথা বলবেন। আপনি বলছেন যে শেখ মুজিবের গ্রহণযোগ্যতা কত প্রয়োজনীয়, তো এখন হঠাৎ করে শেখ মুজিব, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান অপাঙ্ক্তেয় হয়ে গেলেন কি করে? আসিফ নমরুদ, আর একটু শোনা যাক।
এবং অনুভব করেন যে বঙ্গবন্ধুর থেকে ওনারা প্রত্যেকে কত নিচে নেমে গেছেন, কত দূরে সরে গেছেন।
আচ্ছা, বঙ্গবন্ধু থেকে আসিফ নমরুদ আপনি এবং আপনার উপদেষ্টারা কত দূরে নেমে গেছেন একটু কি ভেবে দেখেছেন? কত নিচে নামলে পরে আপনারা বঙ্গবন্ধুর মতো একজন মহামানব এবং মহান নেতাকে অপদস্থ করতে পারেন, সেটি কি ভেবে দেখেছেন? কত নিচে নেমে গেলে পরে একজন মানুষ বা কিছু মানুষ বঙ্গবন্ধু বা জাতির পিতাকে, জাতির পিতার ভাস্কর্যকে হ্যাঁ ভাঙচুর করতে পারে। কত নিচে নামলে পরে হ্যাঁ কিছু মানুষ জাতির পিতার ভাস্কর্যের বুকে প্রস্রাব করতে পারে। এর চেয়ে নিকৃষ্ট আচরণ বা নিচ আচরণ আর কি হতে পারে? এগুলো কিন্তু আপনার উপস্থিতিতেই হয়েছে। You are silent. আপনি অন্যায় দেখেও আপনি নীরব থেকেছেন, এখনো নীরব। ঠিক আছে,
এটা বিএনপির ক্ষেত্রে যেমন সত্যি, আওয়ামী লীগেরও অধিকাংশ নেতার ক্ষেত্রে সত্যি।
এটি আপনার ক্ষেত্রেও সত্যি। তো দর্শক শ্রোতারা, আমি তো ব্যাখ্যা বিশ্লেষণ করলাম, জানি না আপনাদের কেমন লাগলো। আপনারা একটা লাইক করবেন আর আলোচনা শুনে কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। Love you all, thank you so much.